আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবার ক্ষমতায় আনতে হবে। আমি জননেত্রী শেখ হাসিনাকে বিশ্বাস করি, আমি বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধে বিশ্বাস করি।
এবার সবাইকে টপকিয়ে শেখ হাসিনাকে দেশে আনার দায়িত্ব নিলেন ডিগবাজি জায়েদ খান।
হাসিনাকে আপনি কি বলবেন? উনি তো ভোটে নির্বাচিত, উনি তো সাধারণ মানুষের ভোটে নির্বাচিত, উনি একজন প্রধানমন্ত্রী।
sheikh hasina দেশ ছেড়ে যাওয়ার পর থেকেই দেশে লেগে আছে লুটপাট আন্দোলন সহ নানা অপকর্ম। এরই মাঝে হুঙ্কার দিলেন চিত্রনায়ক জায়েদ খান। তিনি বলেন, নৌকা মানেই sheikh hasina, যারা শেখ হাসিনাকে দেশছাড়া করেছে তাদেরকে চিহ্নিত করে শাস্তি দেওয়া হবে। এছাড়াও তাদের এই বাংলার মাটি ছাড়তে হবে বলে দাবি করেন আওয়ামী লীগ সমর্থকরা। খুব শীঘ্রই উপদেষ্টাদের পতন ঘনিয়ে আসছে বলে ক্ষোভ প্রকাশ করেন চিত্রনায়ক জায়েদ খান। তিনি বলেন, শেখ হাসিনাকে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তার এই দুঃসময়ে জীবন দিতেও দ্বিধাবোধ করব না। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের সুদিন আসবেই, সেদিন হয়তো বেশি দূরে নয়। sheikh hasina আবারও ক্ষমতার আসনে বসবেন। অন্তর্বর্তী সরকারকে জনগণ চায় না। এছাড়াও প্রতিনিয়ত দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের সমর্থকরা। তাদের দাবি, সসম্মানে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হোক। প্রিয় দর্শক, দেশের এই বিষয়গুলো আপনি কীরকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।